হ্যালো এভরিবডি, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে থেকে হচ্ছে আমরা একটা ওয়েবসাইট তৈরি করব। ওয়েবসাইটটা কেমন হবে সেটার ডেমোটা হচ্ছে আমার স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন। সো এরকম হচ্ছে একটা ওয়েবসাইট আমরা বানাবো। সো এখানে থাকবে হচ্ছে একটা মেনু, একটা ব্যানার থাকবে, ব্যানারের মধ্যে এরকম স্লাইডার থাকবে, দেন হচ্ছে আমাদের একটা অ্যাবাউট পার্ট থাকবে, একটা সার্ভিস পার্ট থাকবে, একটা হচ্ছে গ্যালারি পার্ট থাকবে। গ্যালারি পার্টের মধ্যে কিছু ফটো থাকবে, ফটোতে ক্লিক করলে এরকম বড় হয়ে ফটোগুলো আসবে। দেন একটা কন্ট্যাক্ট পার্ট থাকবে, কন্ট্যাক্ট পার্টের মধ্যে হচ্ছে কন্ট্যাক্ট ইনফরমেশন থাকবে, আর হচ্ছে একটা ফর্ম থাকবে। সো এটা আমরা বানানো স্টার্ট। তো আমরা ভিএস কোডে চলে যাই। ভিএস কোডে যাওয়ার পর আমরা অলরেডি হচ্ছে ফাইল কিভাবে তৈরি করে একটা ওয়েবসাইট বানানোর জন্য সেটা হচ্ছে আমরা জানি। সো এখান থেকে হচ্ছে আমরা পার্ট বাই পার্ট স্টার্ট করব। So part by part start করার আগে ফার্স্ট হচ্ছে আমাদের কিছু কমন CSS আছে একটা ওয়েবসাইটে, সেই কমন CSS আমি লিখে ফেলি। ফার্স্ট হচ্ছে আমাদের স্টার্ট দিয়ে মার্জিন জিরো, তারপর হচ্ছে প্যাডিং জিরো, তারপর হচ্ছে আউটলাইন জিরো। দেন আমাদের ওয়েবসাইটে হচ্ছে ইউএল, ওএল এর মধ্যে ওয়ান টু থ্রি ফোর এবং ডট আসে, এইগুলো হচ্ছে আমরা চাই না, এই জন্য এগুলোকে বাদ দেওয়ার জন্য একেবারে কমন CSS এর লিস্ট স্টাইল নান করে রাখবো এবং অ্যাঙ্কর ট্যাগের ডিসপ্লে ইনলাইন ব্লক করে রাখবো, কারণ হচ্ছে না হলে আমাদের উপরের নিচে মার্জিন প্যাডিং কাজ করবে না। আর অ্যাঙ্কর ট্যাগের আন্ডারলাইন চাই না আমরা, এই জন্য হচ্ছে টেক্সট ডেকোরেশন নান করে রাখবো। আর আমাদের ফ্রেমওয়ার্কের মধ্যে ডিফল্টভাবে আমাদের হেডিং ট্যাগগুলোতে আর প্যারাগ্রাফ ট্যাগগুলোতে একটা মার্জিন পায়, এই মার্জিনটা আমরা চাই না। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা H one, H two, H three, H four, H five, H six, then P, U L, O L, এইগুলোর মধ্যে আমরা জাস্ট বলে দিব হচ্ছে মার্জিন জিরো, প্যাডিং জিরো। আচ্ছা, আর আরেকটা ক্লাস আমরা ইউজ করব সিএলআর, সিএলআর এর হচ্ছে ক্লিয়ার বোথ। এতটুকু হচ্ছে আমাদের কমন CSS. তো আমরা সবসময় হচ্ছে কাজ করব সুন্দর করে, যাতে হচ্ছে আমাদের কাজগুলো যে কেউ দেখে হচ্ছে বুঝতে পারে। সো এটার জন্য আমাদের আমরা সবসময় কাজে কমেন্ট করে রাখবো। আশা করি সবাই CSS কমেন্ট কিভাবে করে সেটা জানেন। তারপর আমি শর্টকাট বলে দিচ্ছি, কন্ট্রোল স্ল্যাশ দিলে হচ্ছে কমেন্ট করা যায়। সো এখানে আমি লিখবো হচ্ছে কমন CSS এন্ড। তো আমরা হচ্ছে এখানে আমাদের ফাইল সাজানোর জন্য আমরা এইচটিএমএলও সুন্দর করে আমরা কমেন্ট করব। সো আজকে এই পর্যন্ত আমরা কমন CSS গুলো লিখে ফেললাম। নেক্সট ক্লাসে আমরা হচ্ছে একটা মেনু কিভাবে বানাই সেটা হচ্ছে দেখব। সো সে পর্যন্ত ভালো থাকবেন।